শিশুদের জন্য উল্লাস বিনোদন পার্কের দ্বিতীয় পর্বে আপনাদের আবারও স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন আমার আতিফ কিন্তু পরিপূর্ণভাবে সেফটি বজায় রেখে তার হেলমেট, নি গার্ড, এলবো গার্ড সবগুলো পরে সে এখন প্রস্তুতি নিচ্ছে হোভার বোটে। সে হোভার বোট চালাবে। যদিও গতবার সে এসেছিল তখন তার ওয়েট কম ছিল, সে চালাতে পারে নাই। এবার কিন্তু তার ওয়েট হয়েছে। এবার আর ওয়েট টোয়েট মাপলো না, ওরা বললো চালাতে পারবে। এই যে দেখুন, এই যে এখন চালাচ্ছে।
হুম হুম
এটা হলো সম্পূর্ণ পার্কের চারিপাশ থেকে ঘুরে আসবে, একশো টাকা।
আগে আঙ্কেল হচ্ছে যেভাবে হচ্ছে বলে এটা ই করো, আর সামনে দি
রাইড কস্টটা ঠিক আছে, তারপর আর একটু কম হলে ভালো হতো। এটা কিন্তু বেশ এনজয়েবল এবং ব্যালেন্স রেখে এটা চালাতে হয়।
কখন ব্রেক হবে, কিভাবে কখন চলবে দেখে নিও।
টেকনিশিয়ান কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে এটা চালাবে এবং ও বেশ এনজয় করতেছিল এবং পুরোটা একা একা ঘুরে আসছে।
একবার একবার নিচের দিকে টান দিলে ব্রেক, তাই তো?
পাশেই দেখতে পাচ্ছেন রেজিং কারের যে জায়গাটা, এটি কিন্তু হিমেল এবং আতিফের খুবই ভালো লাগে। এবং আমি দেখেছি প্রতিটা ছেলে মেয়েই আসলে রেসিং কার এবং এটাই কিন্তু সবাই উঠতে চায়।
হুম
এই ঘুরতেছে, কীভাবে ব্রেক হবে সব কিছু দেখিয়ে দেওয়ার পরে এখন শুরু করবে।
আতিফ, এটা কিন্তু ইজি।
হুম
আর আমি সেই ফাঁকে এই যে ব্যায়ামের যে জায়গাগুলো রয়েছে সেখানে একটু
ওইটা মাথাটা,
আরুষে আরুষে উঠায় আটতে উঠতে দিল না, নিজে উঠতেছে।
করে ব্যায়াম করে নিলাম।
হ্যাঁ, আরুষ তো পড়ে,
ব্যথা পাইছো?
আসলে এখানে এসে সত্তর ঊর্ধ্ব
ও ব্যথা লাগবে।
আমি এটা ধরো
শোনো, এগুলো নিয়ম আছে, একটু রাখ আব্বু, কি করতেছি না,
মানুষের জন্য ফ্রি করা আছে। সম্ভবত সকালবেলা অনেকেই এখানে এসে ব্যায়াম করেন, আশেপাশে যারা রয়েছেন।
হ্যাঁ করো।
করো করো,
এরপরও যারা ঘুরতে আসে তারাও একটু বয়স্ক মানুষের জন্য বা এখানে পার্কটি কিন্তু শিশুদের জন্য, তবে আমাদের মধ্যে যারা আছে তারা একটু সময় কাটানোর জন্য কিন্তু ট্রি শেড, তারপরে মাঠ, এখানে বসে সময় কাটাতে পারেন, কফি খেতে পারেন।
জুতা কেমনে খুললো?
এছাড়া কিন্তু আরেকটি সুন্দর জায়গা হলো এই যে ব্যায়ামের যে ইনস্ট্রুমেন্টসগুলো রয়েছে, এখানে এসে কিন্তু ব্যায়াম করতে পারেন।
আমি উঠবো না।
দেখেন আমি এই যে গাছের তল দিয়ে পার্কটা ঘুরে ফেললাম, বেশ ভালোই লেগেছে।
এই লাগলে ক্যামেরা নিয়ে নেন, আমি উঠবো না, এইটা পড়ে না যায়।
হ্যাঁ ওখান থেকে সাবধান, ওই ওনারা কিন্তু পড়া
এবং এখান
এই দেখো,
দিছিল
থেকে কিন্তু আমার সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
এটা এ উঠবে কেন? হ্যাঁ,
এখান থেকে কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে যায়, হলো
ট্রি হাউসে দশ মিনিটের বেশি সময় অবস্থান করা নিষিদ্ধ।
না, আমাকে দশ মিনিট হয়নি, কেবল এক মিনিট।
আমরা এক মিনিট এক মিনিট সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
ছবি তোলার জন্য জায়গাটা কিন্তু পারফেক্ট।
কি করবো এখানে?
সত্যি উঠাবো ছবি। এই গরমের সময় বিকালবেলা চলে আসলাম উল্লাস শিশু পার্কে।
এরপরে মাঠের
এখানে এসে বেশ ভালো লাগলো।
পূর্ব, দক্ষিণ এবং উত্তর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি দক্ষিণ দিকে। এখানে আরও একটা ট্রি শেড রয়েছে, পাশেই কিন্তু সুন্দরবনের যে গোলপাতা, সেই গোলপাতার অনেকগুলো গাছ রয়েছে। এই যে দেখেন গোলপাতার গাছগুলো, এটা কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে। যেহেতু খুলনা সুন্দরবনের যে সৌন্দর্য সেটি যদি না দেখানো হয় তাহলে কি হয়?
গোলপাতা গাছ।
কোন দিকে যাচ্ছি?
বোটে উঠছি,
সুন্দরবনের জন্য গোলপাতা কিন্তু এখানে রাখা হয়েছে।
ওটা আমি
একবার আমরা সন্ধ্যার পরপরই আমরা প্যাডেল চালিত বোটে উঠলাম।
তুমি এত নড়ো না, তাহলে পড়ে যাবে। হ্যাঁ,
আর ছেলেরা উঠছিল বাম্পার বোট এখানে,
একটু আলোতে হলে কি সুন্দর ইয়েটা করতে পারতাম ভিডিওটা।
হ্যাঁ।
ইঞ্জিনে চলে, আর আমাদের এটা পায়ে চালিত,
আপনিই না বললেন যে আলো আছে, মজা হইল না।
পঞ্চাশ টাকা করে একজন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনাদের সুস্থতা মঙ্গল কামনা করি এখানে শেষ করছি।
তোরা বাড়িতে বসে থাকিস কেন?
পার্ক।